কেউ তোমার কাছে আসবে না কেউ তোমার কাছে শুনতে দুঃখের কথা, এরকম।
প্রথমবারে প্লেন আসবে না, সেকেন্ড বারে যত কেরামতি আছে আর দেখাইস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আসবে না কেউ তোমার কাছে শুনতে দুঃখের কথা, কষ্টের কথা শুনবে না কেউ, কেউ নেবে না ব্যথা রে। কষ্টের কথা শুনবে না কেউ, কেউ নেবে না ব্যথা। আসবে না কেউ তোমার কাছে শুনতে দুঃখের কথা, কষ্টের কথা শুনবে না কেউ, কেউ নেবে না ব্যথা রে। কষ্টের কথা শুনবে না কেউ, কেউ নেবে না ব্যথা। জীবনে গাড়ি ধুলায় মিশবে, জীবনে গাড়ি ধুলায় মিশবে, খাইবে পোকা মাকড়ে।
রিপিট যদি পান থাকেন তাহলে রিপিট দেবেন।
তোমার পাড়ি দেবে আসমানের ঠিকানা রে, গাড়ি তোমার,
ক্যামেরাম্যান তো আজকে শহীদ হয়ে যাবে ভিডিও করতে করতে।
হ্যাঁ হুম হুম
হুম, ক্যামেরাম্যান আজকে কি খাই আইছে?
অভ্যাস আছে, শামসুল ছিল ভিডিও করে।
ও
গাড়ি তোমার, গাড়ি
আল্লাহ রে।
গাড়ি তোমার পাড়ি দে। হয় নাই, আবার দিব।
না, বাদ বাদ, রিজেক্ট। হ্যাঁ আবার
গাড়ি তোমার পাড়ি দেবে, রঙের মঞ্চে থাকবে না রঙিন অভিনেতা। গাড়ি তোমার পাড়ি দেবে আসমানের ঠিকানা রে, গাড়ি তোমার,
কেন তুই তালে ধরতেছিস? তালের পরে তো অফবিটে তো বারবার বলা হচ্ছে।
অফবিট বুঝো না তুই?
ভাই, আপনার ব্যবস্থায় নেওয়া লাগবে, না লইব না।
হুম,
দেখ আমার সাথে মুখ মিলাবি,
একশো ফোনটা গেল তোর জন্য, জরিমানা তুই দিবি, তোর বেতন দিয়ে কাটে দেবো।
হুম লে আমার সাথে লিপসিং করবি।
বন্ধ হয়ে গেছে ভাই,
গাড়ি তোমার পাড়ি দেবে আসমানের ঠিকানা রে, গাড়ি তোমার।
পাইছেন? ওরে ভাই, ওই যে বিটে ধরলে সব ঠিক হয়ে যাবে, বুঝছি?
এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক।
হ্যাঁ, বিটে ধরলে সব ঠিক হয়ে যাবে নাকি?
ও আগে লাফ মেরে একবার উঠছিল,
হ্যাঁ, টাইমে গেছে না?
গাড়ি তোমার, গাড়ি তোমার পাড়ি দেবে আসমানের ঠিকানা রে, গাড়ি তোমার পাড়ি দেবে।
এখন ফ্লোয়িংও ঠিক আছে তো।
কিন্তু বেসুরা গাইছিস নাকি?
না,
তো
গাড়ি তোমার পাড়ি দেবে আসমানের ঠিকানা রে, গাড়ি তোমার পাড়ি দেবে আসমানের ঠিকানা। রঙের মঞ্চে থাকবে না আর রঙিন অভিনেতা, গাড়ি তোমার পাড়ি দেবে আসমানের ঠিকানা রে, গাড়ি তোমার পাড়ি দেবে আসমানের ঠিকানা।
এর পরেরটা, এর পরেরটা।
এই লাস্টেরটা গাইস,
গাড়ি তোমার পাড়ি দেবে আসমানের ঠিকানা, যাবে মাটির ঘরে রে।
এটা আবার কই গেল? এই
গাড়ি তোমার পাড়ি দেবে আসমানের ঠিকানা রে, গাড়ি তোমার পাড়ি দেবে আসমানের ঠিকানা। দুই চোখের রঙিন আলো, দুই চোখের রঙিন আলো হারাবে আধারে, দেহ নামের গাড়ি তোমার যাবে মাটির ঘরে রে, দেহ নামের গাড়ি তোমার যাবে মাটির ঘরে, দেহ নামের গাড়ি তোমার যাবে মাটির ঘরে রে, দেহ নামের গাড়ি তোমার যাবে মাটির ঘরে।
সেম।